আপনারা দেখছেন NN news 24।
এবছরে 1 কোটি গাছ লাগানোর পরিকল্পনা নিল পজিটিভ বার্তা। এই অভিনব কর্মসূচি বিশ্ব পরিবেশ দিবস 5ই জুনকে কেন্দ্র করে শুরু হচ্ছে এবং আগামী এক বছর ধরে তা চলবে। সমাজে ইতিবাচক দৃষ্টিভঙ্গি ছড়িয়ে দিয়ে একটি শিল্পবান্ধব, পরিবেশ বান্ধব ও মানবিক সমাজ গঠনের উদ্দেশ্যে কাজ করছে পজিটিভ বার্তা। শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, নারী উদ্যোক্তা উন্নয়নের পাশাপাশি সমাজে সচেতনতা বৃদ্ধি ও সামাজিক জাগরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্ল্যাটফর্ম। এবার পরিবেশ রক্ষায় তারা হাতে নিয়েছে এই অভিনব ও ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে এক বছরে 1 কোটি গাছ লাগানোর লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন উপলক্ষে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সহযোগিতায় পজিটিভ বার্তার উদ্যোগে এক বিশাল বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির আওতায় পজিটিভ বার্তা পরিবারের অন্তর্ভুক্ত 10,000 সদস্যের অন্তত পাঁচটি করে গাছ লাগানোর আহ্বান জানানো হয়েছে। শুধু তাই নয়, সংস্থার সঙ্গে যুক্ত প্রতিটি প্রতিষ্ঠানের প্রধানদের অনুরোধ করা হয়েছে যাতে তারা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মী ও ছাত্রছাত্রীদেরকে উদ্যোগে অংশ নিতে উদ্বুদ্ধ করে। এই কর্মসূচি শুধু সদস্যদের মধ্যে সীমাবদ্ধ নয়, যারা সরকারি প্ল্যাটফর্মটির সঙ্গে যুক্ত নন কিন্তু পরিবেশ সচেতনতায় বিশ্বাসী, তাদের এই সবুজ অভিযানে যোগদানের আহ্বান জানানো হয়েছে। পজিটিভ বার্তা বিশ্বাস করে, পরিবেশ রক্ষার এই দায়িত্ব সকলের, এটা একটা সামাজিক দায়বদ্ধতাও। বিশেষ আকর্ষণীয় উদ্যোগ হিসাবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে আগত রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফেরার সময় একটি করে গাছ লাগাবেন। এই গাছ হবে তার সুস্থতার প্রতীক এবং মেডিকেল কলেজের সঙ্গে একটি আত্মিক বন্ধনের স্মারক। এই ভাবনা কর্মসূচিতে এক নতুন মাত্রা যোগ করেছে। এটা শুধু বৃক্ষরোপণ নয়, বরং সুস্থতা পৃথিবীর সুরক্ষার এক যৌথ প্রার্থনা। পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা মলয় পীর জানান, এই কর্মসূচি আগামী এক বছর ধরে চলবে। এই সময়ের মধ্যে সারা দেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় 1 কোটি গাছ রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারিত হয়েছে। এই গাছের মালিক হবেন তা হয়তো আজ জানা যাবে না, কিন্তু এই ছায়া, অক্সিজেন আমাদের সকলের প্রয়োজন। আসুন আমরা সকলে মিলে একটি সবুজ গাছ পৃথিবীর স্বপ্ন দেখি এবং বাস্তবায়নের পথে একসঙ্গে এগিয়ে যাই। বর্তমান বিশ্বে যখন পরিবেশ দূষণ ও বৈশ্বিক উষ্ণায়ন আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে, তখন এমন একটি সচেতন, জনমুখী ও প্রেরণাদায়ক উদ্যোগ নিঃসন্দেহে এক যুগান্তকারী পদক্ষেপ। Bureau report, NN news 24।